মামা যাবেন?
হ্যাঁ যাবো, কোথায় যাবেন?
উত্তরাতে যাব, কিন্তু আপনি মনে হয় বই নিয়ে ব্যস্ত।
হ্যাঁ যাবো, উঠেন। তো গরিব মানুষ তো, পাশাপাশি রিক্সা চালাই আর লেখাপড়া করি।
চালান তো রিক্সা, আবার করেন পড়ালেখা। হ্যাঁ
আপু গরিব মানুষ কি করব, দুইটাই চালাইতে হবে। আচ্ছা উঠেন।
ঠিক আছে মামা, রাখেন, এখানে রাখেন। এই যে আপনার ভাড়া।
কি দিলেন? ভাড়া তো 30 টাকা আপু,
ভাড়া 10 টাকায় হয়।
30 টাকা ভাড়া। আমি প্রতিদিন আসা যাওয়া করি
এইখান থেকে এইখানেই 10 টাকায় ভাড়া। আমি প্রত্যেক দিন আসি, প্রত্যেক দিন দিই।
এখান থেকে এখানে, ওখান থেকে উত্তরা ভাড়া কত সবাই জানে। আপনি আরো রিক্সাওয়ালাকে ডাকেন, ভাড়া 30 টাকা। আমি প্রতিদিন আসা যাওয়া করি আপু।
আপনার মনে হয় নতুন, আপনি জানেন না। আমি প্রত্যেকদিন আসি, প্রত্যেকদিন ভাড়া 10 টাকা করে দিই।
আমি ওখান থেকে প্রতিদিন আমি এখানে আসি উত্তরা 30 টাকা ভাড়া, 30 টাকা ভাড়া।
এতটুকু পথ 10 টাকায় ভাড়া।
ওখান থেকে উত্তরা ভাড়া কত সবাই জানে।
আপনাদের মতো কিছু ছোট লোক রিক্সাওয়ালা আছে যারা অতিরিক্ত ভাড়া চায়।
আপু ছোট লোক বললেন কেন? আমরা ছোট লোক হলে আমরা কি মানুষ না? আমরাও তো মানুষ।
তাহলে অতিরিক্ত ভাড়া চাচ্ছেন কেন? আমি তো আপনার ন্যায্য ভাড়াটা দিচ্ছি।
অতিরিক্ত ভাড়া চাচ্ছি না, ভাড়া 30 টাকা, আমি ন্যায্য ভাড়া চাচ্ছি।
ভাড়া 10 টাকা। আমি প্রত্যেকদিন আসি যাই, আমি জানি ভাড়া 10 টাকা।
আর
আপনি অতিরিক্ত চাচ্ছেন, আপনি মনে হয় নতুন না?
না, আমি নতুন না,
আমি উত্তরাতে কত বছর আছি আপনি জানেন?
এই জন্য কিছু কিছু মানুষকে ভাড়া বলে উঠাইতে হয়। আপনি যে 10 টাকা দিলেন, 10 টাকাই ভাড়া?
হ্যাঁ, আমারও আপনার সাথে আগে কথা বলে তারপরে উঠা উচিত ছিল।
আরো 20 টাকা দেন, 30 টাকা ভাড়া।
না, যেটা ভাড়া আমি ওইটার টাকায় দিব। যত সব ছোট লোক।
ছোট লোক বললেন কেন আপু? যত সব।
উফ, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছি, অথচ একটাও রিক্সা আসতেছে না। ওইদিকে ইউনিভার্সিটি লেট হয়ে যাচ্ছে।
আরে আপনি?
তো
আপনি না রিক্সাওয়ালা?
হ্যাঁ, আমি রিক্সাওয়ালা।
তাহলে এখানে কেন? আর এই বাইক কার?
এটা আমার।
আপনার বাইকও আছে?
হ্যাঁ, আমি গরিব মানুষ, রিক্সা চালায় আমার বাইক থাকতে পারে না। আপনি কোথায় যাচ্ছেন?
আমি আসলে আজকে অনেকক্ষণ ধরে রিক্সার জন্য ওয়েট করতেছিলাম, কিন্তু রিক্সা পাচ্ছি না। ইউনিভার্সিটিতে যাব, শান্তমরিয়ম ইউনিভার্সিটি।
কোন ইউনিভার্সিটি? ও শান্ত মরিয়মে?
হ্যাঁ,
সেটা এখানে তো আমিও যাব, চলেন ড্রপ করে দিই।
আপনি ওইখানে পড়েন?
জি।
ও না, thank you, লাগবে না।
আরে উঠেন উঠেন, আরে আমিও যাবো সেখানে, উঠেন।
আচ্ছা।
হ্যাঁ দাঁড়ান, উঠেন। আসছেন?
হ্যাঁ,
বসেন। কি হয়েছে?
কিচ্ছু হয়নি।
চুপচাপ কেন তাহলে?
না, তেমন কিছু না।
কিছু তো একটা হয়েছে, এভাবে থাকার লোক তো আপনি না মনে হচ্ছে।
আসলে কি বলবো, এই মাসে আব্বুর বিজনেসটা একটু ঢিলে যাচ্ছে, একটু লসের পথে যাচ্ছে। সো ওই কারণে ইকোনমিক্স একটু প্রবলেম হচ্ছে। সো আমার রেজিস্ট্রেশন ফি লাস্ট ডেট হচ্ছে কালকে, এখনো ওইভাবে টাকা ম্যানেজ করতে পারি নাই। সো ওইটা নিয়ে একটু টেনশন হচ্ছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা কথা বলবো? আমি যদি আপনাকে কত টাকা লাগবে?
ঠিক আছে,
ও, আমি যদি আপনাকে দেই তাহলে প্রবলেম হবে?
আপনি কেন দিবেন?
না, মানুষ মানুষের জন্যই, মানুষ মানুষের জন্যই তো,
না সরি, আমি এটা নিতে পারবো না।
আর কিচ্ছু হবে না।
আচ্ছা,
আমার কাছে কিছু টাকা আছে, আপনাকে দিই, আপনি আপনার সমস্যা সলভ করেন। আপনার হাতে যখন টাকা আসবে তখন আমাকে না হয় দিয়ে দিবেন। আমার কাছে কিছু টাকা আছে, নেন।
আমার লাগবে না, থাক, আমি অন্য কোনোভাবে ম্যানেজ করে নেব।
আরে আরে নেন, সমস্যা নেই, আমিও তো মানুষ, আপনিও মানুষ। আমি রিক্সাওয়ালা দেখে আমার টাকা আপনি নেবেন না, এটা কি হয়?
ঠিক আছে, এক শর্তে নিতে পারি, আপনি যদি আমার সাথে কফি ডেটে যান তাহলে।
সমস্যা কি হচ্ছে? আচ্ছা, সেটা না হয় পরে চিন্তা করে দেখবো। আপনি এটা রাখেন আগে, আপনি আমাকে আপনার সলভ করেন, নেন।
Okay, thank you.
Welcome.
Thank you ভাইয়া।
হ্যাঁ, সমস্যা নেই, ঠিক আছে, thank you. না
আমি আসলে ওইদিন আপনাকে হচ্ছে অনেক ছোট করে দেখছি, যেটা আসলে আমার উচিত হয় না। আমি আসলে ভাবি নাই যে গরিব মানুষ বা যারা রিক্সা চালায় তাদের মন এত বিশাল হতে পারে।
না, সমস্যা নেই, মানুষ মানুষের জন্য উপকারে আসবে, সমস্যা নেই, এটা ব্যাপার না।
I am so sorry.
তো চলেন ওদিকে যাই।
ঠিক আছে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay.